নমস্কার বন্ধুরা, welcome to my new blog. আমার আজকের রেসিপি chingri macher malaikari। এই chingri macher malaikari বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটাকে আমি নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এরপর আমি কড়াই একটুখানি সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ফ্রাই করে নেব। এবার আমি তৈরি করব নারকেলের দুধ। নারকেলের দুধ বানানোর জন্য আমি প্রথমে নারকেলটাকে ভালো করে কুড়ে নিয়েছি। তারপরে এটাকে একটুখানি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। গরম জলে ভিজিয়ে রাখার পরে গরম জলের সঙ্গে নারকেলটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার যে মিক্সিতে পেস্টটা হবে সেটাকে ঝাঁকনি দিয়ে ছেঁকে আমি নারকেলের দুধটা বার করে নেব। এই দেখো আমার নারকেলের দুধ একদম রেডি। এখানে আমি একটা মিক্সির জারের মধ্যে কতগুলো কাজু নিয়েছি আর তার সাথে নিয়ে নিচ্ছি একটুখানি টক দই, আর এখানে আমি দিচ্ছি এক চামচ মতো কালো সর্ষে। এবার এই তিনটেকে আমি মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট করে নেব। এই পেস্টটা দিয়ে আমি রান্নাটা করব। এখানে আমি যে চিংড়ি মাছগুলো ভেজেছিলাম সর্ষের তেল দিয়ে, সেই বাকি সর্ষের তেলটার মধ্যে একটা মিডিয়াম সাইজ আর একটা ছোট সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তো এই পেঁয়াজটাকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। দেখো এখান থেকে পেঁয়াজটা পুরো ব্রাউন হয়ে গেছে। তারপরে আমি এখানে অল্প একটুখানি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি। আমি যেহেতু চারশো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি, তো তার জন্য আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি আর একটা ছোট। দেখো এটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ আর অল্প একটু জিরে ধনে গুঁড়ো। এখন আমি দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োর জন্য কালারটা খুব সুন্দর আসবে। দেখো আমার মশলাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। পেঁয়াজ দেওয়ার আগে তেলের মধ্যে একটুখানি গোটা গরম মশলা দিয়ে নিতে হতো। আমি যেহেতু ভুলে গেছিলাম তো আমি গোটা গরম মশলাটা এখন দিয়ে দিয়েছি। তো সবগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখো আমার মশলাটা কড়া থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখো মশলা থেকে তেল যেহেতু ছেড়ে দিয়েছে তো এটা প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো মিক্সিতে যে পেস্টটা বানিয়েছিলাম, কাজু বাটা, টক দই আর কালো সর্ষে, সেই পেস্টটা আমি এখানে মিশিয়ে দিচ্ছি। এরপর এটাকে খুব ভালোভাবে নাড়তে হবে। তো এইভাবে আমি এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি।
পেস্টটা দেওয়ার পরে মিক্সির গায়ে যেটুকু লেগেছিলো সেই মিক্সিটাকে ধুয়ে জলটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে একটুখানি গরম মশলাও দিয়ে দিলাম। আর আমার মনে হয়েছিল আর একটু নুন দিতে হবে, তো আমি অল্প একটু নুনও দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। কাজু বাটার পেস্টটা দিয়ে হয়ে এলে সবার শেষে আমি নারকেলের দুধটা এর মধ্যে মিশিয়ে দিলাম। নারকেলের দুধটা দিয়ে দেওয়ার পরে এটা একটুখানি ফুটতে দেবো। এটা একটুখানি ফুটে গেলে আমি ভাজা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভাজা চিংড়ি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছ ভাজার সময় যে তেলটাও গায়ে লেগেছিলো সেই তেলটাও উপর থেকে দিয়ে দেবেন, তাহলে এটার টেস্টটাও খুব সুন্দর হবে। এই দেখুন আমি তেলটা মিশিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে একটুখানি লো হিটে হতে দেবো। তো দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছের malaikari একদম রেডি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো এটা প্লিজ ট্রাই করবেন, আর কেমন হলো সেটা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।